আচ্ছা, সব করে 120 টাকার দাম। আচ্ছা, এগারো দাম বলো, থামকো দাম বলো।
এক জায়গায় নিয়ে বসে।
নমস্কার বন্ধুরা, আমি kolkatar milon। আজকে আপনাদের নিয়ে এসেছি চৌরঙ্গি বাজারে। আর এই চৌরঙ্গি বাজারে প্রচুর পরিমাণে দেশি মাছের কি দাম রয়েছে সেগুলো আমরা আজকে দেখব এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, যারা কিনা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আপনার বাজারে, আপনার এলাকায় দেশি মাছের বা অন্যান্য মাছের কি দাম রয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের ভিডিও। আজকে বারে হচ্ছে শুক্রবার, আর এই শুক্রবারে মাছের দাম কি চলছে চৌরঙ্গি বাজারে, কত টাকায় কি কি মাছ পাওয়া যায়, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। তো চলুন দেখে নিই আজকের ভিডিও।
এই 500 গ্রাম আছে লাটা মাছ, দাম বলো তো। সব কটা 60 টাকার দাম। 60 টাকা হচ্ছে, 60 টাকা হচ্ছে, 60 টাকা হচ্ছে, 60 টাকা হচ্ছে, 60 টাকা লাগো। আর যে শুভ আসে। আচ্ছা, 500 গ্রাম আছে দাম বলো, কই মাছ কটা দাম বলো। সব কটা 150 টাকার দাম। 150 টাকা হচ্ছে, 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 160 টাকা হচ্ছে, 160 টাকা হচ্ছে, 170 টাকা হচ্ছে, 170 টাকা হচ্ছে, 175 টাকা হচ্ছে, 180 টাকা হচ্ছে, 180 টাকা হচ্ছে, 180 টাকা লাগো।
আচ্ছা, ওটা শেষ হয়ে গেছে, এবারে আরেকজনের।
এটা কার মাছ?
এটা কিরা যেন বললো? এটা কার?
180 টাকা। দুই দাগে শেষ হয়ে গেছে শুভর মাছ। আচ্ছা, দাম বলে করা। 800 গ্রাম আছে, দাম বলো তো। দাম বলো সব করে 160 টাকা। 160 টাকা হচ্ছে, 170 টাকা হচ্ছে, 175 টাকা হচ্ছে, 200 টাকা হচ্ছে, 200 টাকা হচ্ছে, 200 টাকা লেখো সঞ্জীব দা।
শেষ ওটা। এবার আমার
আচ্ছা, 1.5 কিলো আছে, দাম বলো তো। দাম বলো সব করে 120 টাকার দাম। সব করে 120 টাকা হচ্ছে, 120 টাকা হচ্ছে, 130 টাকা হচ্ছে, 130 টাকা হচ্ছে, 135 হচ্ছে, 150 টাকা হচ্ছে, 150 টাকা লেখো।
1100 জমা করার।
আচ্ছা, 150 গ্রাম আছে, দাম বলো তো। সব করা 70 টাকার দাম। সব করা 70 টাকা হচ্ছে, 70 টাকা হচ্ছে, 70 টাকা হচ্ছে, 80 টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
80 টাকা হচ্ছে, 80 টাকা লেখো।
আর 80 টাকা শেষ।
আচ্ছা, 500 গ্রাম আছে, দাম বলো। 100 টাকা দাম। 100 টাকা হচ্ছে, 120 টাকা হচ্ছে, 120 টাকা হচ্ছে, 130 টাকা হচ্ছে, 140 টাকা হচ্ছে, 150 টাকা হচ্ছে, 150 টাকা লেখো। 150 টাকা বললো, চলে আসো।
বল। হ্যাঁ,
এটা কার মাছ?
গৌরদার মাছ 40 টাকা গেছে এক টাকার, 150 টাকা।
এবারে এইটা
সে তো জানি। হ্যাঁ, নাম বলবা। সেন্টুর মাছ সব কমপ্লিট। এই যে এগুলো নিয়ে আর কিছু আছে নাকি? তাহলে দাঁড়াও এখানে। আচ্ছা, সেন্টুর মাছ 400 গ্রাম, দাম বলো এগুলা। হ্যাঁ, এই চিংড়ি 250 গ্রাম 60 টাকা, 25 টাকা সব। আচ্ছা, সব কটা দাম বলো। 400 গ্রাম আছে, দাম বলো। সব কটা 120 টাকা, সব কটা 120 টাকা, সব কটা 120 টাকা, সব কটা 120 টাকা হচ্ছে, 120 টাকা হচ্ছে, 120 টাকা হচ্ছে, সব কটা 125 টাকা হচ্ছে, 125 টাকা হচ্ছে, 125 টাকা হচ্ছে, 125 টাকার বেশি কার দাম নেই তো। এই সেন্টুর মাছ 125 টাকা।
কিন্তু শেষ।
এই যা যা।
না, এটা হচ্ছে বাবু।
এই বাবুর মাছ যাচ্ছে, সেন্টু শেষ।
এই 125 টাকা কে নিল?
বিপ্লব দা। এই ল্যাঠা মাছ 500 গ্রাম, দাম বলো তো। সব কটা 60 টাকার দাম। 70 টাকা হচ্ছে, 70 টাকা হচ্ছে, লেখো 70 টাকা। এই বাবুর আর কি আছে?
এই আছে
কি মাছ বলছে? একসাথে দিয়ে দাও। আচ্ছা, 100 গ্রাম আছে, দাম বলো তো। সব কটা 30 টাকা, 30 টাকা, লেখো 30 টাকা। আমার 70 টাকা। বিপ্লব দা 30 টাকা।
বাবুর এই ব্যাগ শেষ।
আচ্ছা, 1 কেজি আছে খলসে মাছ, দাম বলো তো। সব করে 120 টাকার দাম। 120 টাকা হচ্ছে এখানে। 5 লাখ 120 টাকা হচ্ছে, 130 টাকা হচ্ছে, 135 টাকা হচ্ছে, 135 টাকা হচ্ছে, লেখো 135 টাকা। সঞ্জীব দা দিচ্ছি, এক টাকা বুঝে দিয়ে দেবো ওখানে। আচ্ছা, এখানে 800 গ্রাম আছে, দাম বলো তো। সব করা 200 টাকার দাম, সব করা 200 টাকার দাম। সব করা কত দাম আছে বিপ্লব দা? সব করা 150 টাকার দাম হচ্ছে, 180 টাকা দাম হচ্ছে, 180 টাকা হচ্ছে, 200 টাকা হচ্ছে, 200 টাকা হচ্ছে, 200 টাকা হচ্ছে, 200 টাকা লেখো সঞ্জীব দা।